কি ভালো মানের জয়তুনের তেল খুঁজতেছেন দেশে নেওয়ার জন্য বা ব্যবহার এখানে ব্যবহার করার জন্য সৌদিতে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমার পিছে যেগুলো দেখতেছেন এগুলা কিন্তু সবগুলা কিন্তু জয়তুনের তেল। তো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে জয়তুনের তেল কোনটা ভালো আর কোনটার কত দাম, আমি সেইগুলো আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আর আপনাদেরকে আমি জানিয়ে দিব এটা কোন জায়গা। এটা হচ্ছে সৌদি আরবের আলগুরায়েত শহরে। এটা আপনার এটা জর্দান বর্ডারের সাথে আর কি এই জায়গাটা। আর আমি লোকেশন এই ভিডিওতে আপনার দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন। তো অনেকে কমেন্ট করে জানান যে এই লোকেশন কোথায়, লোকেশন বলি না কেন। তো আপনারা অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, তাইলে আপনারা এই লোকেশন পেয়ে যাবেন। আর ভিডিওতে আমি লোকেশনও দিয়ে দিব। তো চলেন আপনাদেরকে জানিয়ে দেই কোন তেল কত দাম আর কোনটা ভালো। তো চলেন, তো প্রথমে আপনাদেরকে ছোট দিয়ে শুরু করি। তো এই যে একটা দেখতাছেন, এটা আপনার একবারে ছোট, আপনার এটার মধ্যে আপনার নব্বই গ্রামের মতো তেল আছে। এটা নব্বই গ্রাম, এটা আবার নয় রিয়াল। আর এই যে আরেকটা আছে, এটা আপনার আড়াইশো গ্রাম তেল আছে এটার মধ্যে, এটা আপনারা পাইবেন আঠারো রিয়ালের মধ্যে। এটা নব্বই গ্রাম নয় রিয়াল, আড়াইশো গ্রাম আঠারো রিয়াল। এগুলো কিন্তু জয়তুনের তেল। তারপরে একবারে ছোট, একটু ছোট আছে, এটা আবার সত্তর গ্রাম তেল এখানে আছে, সত্তর গ্রাম তেল সাত রিয়াল। তারপর পাইবেন এই যে আরেকটা আছে সাড়ে পৌনে চার রিয়াল, তিন রিয়াল পঁচাত্তর পয়সা। এটা আছে একশো মিলি। আর এটা আছে পাঁচ রিয়াল, এটা আছে আপনার একশো পঁচাত্তর মিলি মধ্যে। কিন্তু এহের তেল কিন্তু এহের দাম এখানে আপনার ভালো খারাপ, মানে খারাপ না, মানে অনেক ভালো আছে, মানে নর্মালের মধ্যেও আছে আর কি। তো আপনারা দাম শুনে বুঝে নেবেন, এরপর আমি বলে দিব ভিডিওতে যে কোনটা সবচেয়ে ভালো। তো আর এই যে আরেকটা আছে আড়াইশো গ্রামের, এটা পাইবেন আট রিয়ালের মধ্যে। আবার এটা পাইবেন আবার সাড়ে ছয় রিয়ালের মধ্যে এই কোম্পানির। তারপরে আছে এই যে আরেকটা, এটা কিন্তু আপনার আছে একশো পঁচাত্তর গ্রামের পাঁচ রিয়াল। এটা কিন্তু বোতলটা কিন্তু প্লাস্টিক, তো এটা কিন্তু প্লাস্টিকের। তারপর এই যে আরেকটা আছে, এটা আবার এটাও একশো পঁচাত্তর গ্রামের, এটা কিন্তু ছয় রিয়াল। এটা কিন্তু টিনের ডিব্বাটা অনেক মজবুত, এটা আবার ছয় রিয়াল। তো এর থেকে একটু বড় আছে এটা ষোলো রিয়াল। এটা আপনার এটা আছে চারশো মিলিগ্রাম।
এটা ষোলো রিয়াল। এটা আছে আপনার আট আটশো মিলি, সাড়ে তেইশ রিয়ালের মধ্যে এটা পাইবেন। এই যে এটা হচ্ছে এই কোম্পানি লাটকু। একটু ঠান্ডা লাগছে আজকে, আমার বয়সটা কেমন আসতেছে জানি না। তারপর যদি আরেকটা দেখাই, এই যে এটা আছে, এটা একশো পঁচাত্তর গ্রামের। তো এটা কিন্তু সাত রিয়াল পঁচিশ পয়সা। এটা এটা আছে চার একশো পঁচাত্তর গ্রামের। এগুলি অনেক সুন্দর দেখতে, কিন্তু অনেক ভালো লাগে। তারপর আছে এই যে আরেকটা আছে সাড়ে এগারো রিয়ালের মধ্যে পাবেন পাঁচশো গ্রাম তেল। এটা যত না, এটা পাঁচশো গ্রামের মধ্যে। এটা কিন্তু বোতলগুলো কিন্তু এগুলো কিন্তু প্লাস্টিক, এটা কিন্তু প্লাস্টিকের। তারপর আরেকটা আছে আপনার এই দু, এগুলো কিন্তু কাঁচের, কাঁচের। এটা আপনার আড়াইশো গ্রাম, তেলটা কিন্তু আড়াইশো গ্রাম, দাম হচ্ছে সাড়ে দশ রিয়াল। এরপরে এই দু নাডিস কোম্পানির আছে, এটা কিন্তু ষোলো রিয়াল, এটা ষোলো রিয়াল। এটার মধ্যে আছে আড়াইশো গ্রাম তেল আছে এটার মধ্যে, এটা কিন্তু ষোলো রিয়ালের মধ্যে। তারপর এই যে আরেকটা আছে, এটার মধ্যে কিন্তু এটাও কিন্তু আড়াইশো গ্রাম, এটা কিন্তু বিশ রিয়াল। এই তেল, এই, এই তেলটা কিন্তু অনেক ভালো, ভালো এটা, এটা কিন্তু বিশ রিয়ালের মধ্যে। এটা কিন্তু পাইবেন আড়াইশো গ্রাম, এটা আবার আট রিয়াল, এটা আছে সাড়ে ছয় রিয়াল, এটা আছে এগারো রিয়ালের মধ্যেই। তারপর এটা আছে আপনার সাড়ে দশ রিয়াল। এই যে আরেকটা আছে কাঁচের বয়মের মধ্যে, এটা কিন্তু তেত্রিশ রিয়াল। এই তেলগুলো কিন্তু ভালো, এই কোম্পানির তেলটা কিন্তু অনেক ভালো। এটা আছে আপনার আড়াইশো, এটা আছে আপনার হুম হাফ লিটার তেল আছে এখানে, হাফ লিটার তেল এই দাম। দেখেন অসম্ভব, এইসব বয়ম, এসব গিজাসের ইয়া গুলো কিন্তু অনেক ভালো। তারপর আছে আপনার এই দু, এই, এইটা আছে বিশ রিয়ালের মধ্যে, এই তেলটা পাবেন বিশ রিয়াল। এটা, এটার ওজন হচ্ছে আপনার হুম হাফ লিটার, হাফ লিটারের মধ্যে এটা বিশ রিয়াল। এটা, এটা আছে আঠাশ রিয়ালের মধ্যে। এই কোম্পানির তেলটা ওই যে দেখাইছি, ওই কোম্পানির তেলটা কিন্তু অনেক ভালো, এটা আঠাশ রিয়াল। তারপর এটা আছে ছত্রিশ রিয়ালের মধ্যে, এটা, এটা পাইবেন বারো রিয়াল। এরপরে এটা পাইবেন একুশ রিয়ালের মধ্যে। আপনার নামগুলো দেখে রাখেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। সৌদি আরবের সব জায়গায় কিন্তু এইসব তেলগুলো কিন্তু পাওয়া যায়, শুধু যে এখানে পাইবেন তা না, এইগুলো কিন্তু সব জায়গায় কিন্তু আছে। তারপরে যে এটা আছে আবার সাত রিয়ালের মধ্যে পাইবেন আড়াইশো গ্রাম, এটা পাইবেন আপনি বারো রিয়ালের মধ্যে আড়াইশো গ্রাম।
এটা আছে একত্রিশ রিয়াল। তারপরে এটা পাইবেন আপনি চোদ্দ রিয়ালের মধ্যে। বোতলগুলো কিন্তু অনেক সুন্দর, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। এটা আছে আঠারো রিয়ালের মধ্যে, পাঁচশো গ্রাম। এগুলো কিন্তু সব কিন্তু পাঁচশো গ্রাম করে। এটা আছে ষোলো রিয়াল, এটা আছে বিশ রিয়াল। ও এটা হচ্ছে আলমারাই কোম্পানির বত্রিশ রিয়াল। ও আলমারাই কোম্পানির তেলও আছে। এরপর আরেকটা আছে বারো রিয়ালের মধ্যে। তারপরে এই যে আরেকটা আছে, এটা আছে তেরো রিয়ালের মধ্যে, সব হাফ লিটার এগুলা। তারপর যদি একটু বড়োর মধ্যে যাইতে চান তাহলে এটাও দেখতে পারেন, এটাও ভালো। একচল্লিশ রিয়ালের মধ্যে পাবেন এক লিটার তেল। এক লিটার কিন্তু একচল্লিশ রিয়ালের মধ্যেই পাইবেন। অনেক সুন্দর অলিভ অয়েল, এগুলো জয়তুনের তেল। তারপর আরেকটা আছে, এই যে আরেকটা আছে একশো দুই রিয়াল। এই জেরিক্যানটা, এটা আপনি দুই লিটারের মধ্যে একশো দুই রিয়াল। এটা আছে পাঁচচল্লিশ রিয়াল, এটাও দুই লিটার পাঁচচল্লিশ রিয়াল, এটাও দুই রিয়াল, কিন্তু একশো দুই রিয়াল। তাহলে বুঝতে হইব এই কোম্পানির তেলটা কিন্তু অনেক ভালো। এই তেলটা এটা আছে বিয়াল্লিশ রিয়াল দুই লিটার জেরিক্যান। তারপরে এইগুলো আছে আপনার এক লিটারের মধ্যে আছে বত্রিশ রিয়ালের মধ্যে, এটা আছে তেইশ রিয়ালের মধ্যে, এটাও আছে তেইশ রিয়ালের মধ্যে। তো এখানে কিন্তু আমি অনেক তেল দেখাইছি, এখানে ছোট বড় সবকিছুই আছে। তা আবার আবার এখানে আপনার ষোলো লিটারের জেরিক্যানগুলো আছে, আপনার পাইবেন এখানে দশ লিটারের তেল পাইবেন আপনি একশো তেত্রিশ রিয়ালের মধ্যে। তারপর যদি ষোলো লিটার যান তাহলে দুইশো চল্লিশ রিয়ালের মধ্যেই এইগুলা কিন্তু আছে। এখানে কিন্তু বড় বড় টিনগুলো আছে, এগুলা কিন্তু কিন্তু বড় তেল তো আমাদের দরকার নাই। যারা দেশে নিতে চান, এখন বলি ভিডিওটাকে স্কিপ করবেন না। যারা দেশে জয়তুনের তেল নিতে চান, কিন্তু বেশিরভাগই কিন্তু এয়ারপোর্টে কিন্তু তেল কিন্তু ধরে, বুঝছেন? এয়ারপোর্টে কিন্তু জয়তুনের তেল নিতে দেয় না, কিন্তু তারপরেও কিন্তু অনেক মানুষ নেয়। তো কিভাবে নেয়? আপনি যদি এই একটা, আপনাকে আমি এটাই দেখাই যে এটা আপনার একটা কাঁচের শিশি, ঠিক আছে? এটা আপনি দেশে নেবেন, কিন্তু এই কাঁচের শিশি যদি আপনি দেশে নিতে চান তাহলে কিন্তু এয়ারপোর্টে ধরবে। বিশেষ করে আপনি কিভাবে নেবেন, দেখা গেছে আপনি এই তেলটা এই তেলটা অন্য একটা যে কোনো একটা প্লাস্টিকের বোতলে ভইরা আপনি নিতে পারেন। ও দেখা গেছে ধরে না, একটা কাপড় দিয়ে একটা পেঁচায় নিলে ধরে না। তারপর আবার এইসব তেলও আছে প্লাস্টিকের, অনেক সময় কিন্তু ধরে না। যদি আপনার নসিব ভালো থাকে তাহলে আপনি নিয়ে যেতে পারবেন অনায়াসে। কিন্তু বিশেষ করে টিনের এইগুলো যদি নিতে যায় কেউই, তাহলে স্ক্যানার করার সময় কিন্তু ধরে, যখন মাল বুকিং দিবেন তখন কিন্তু এটা কিন্তু বাইশা উঠে। তো এই জন্যই কিন্তু জয়তুনের তেল দেয় না নেওয়ার জন্য। তো আশা করি বুঝতে পারছেন সবাই। তো এখানে এই ছিল তেল, আমাদের এই কোম্পানির তেলটাই আর কি সবচেয়ে ভালো। আমি যে আপনাদেরকে দেখাইছি, এই তো এটা, এটাই কিন্তু সবচেয়ে ভালো একটা কোম্পানি, ঠিক আছে? এই কোম্পানির তেলটাই সবচেয়ে ভালো। তো এখানে আবার এই কোম্পানির এইটাও আছে, আমি আপনাদেরকে দেখাই। এই এই তেলটা, এই তেলটা কিন্তু ভালো, জয়তনের মধ্যে এই তেলটা কিন্তু খুব ভালো। আর যারা অরিজিনাল নিতে চান, অরিজিনাল তো মনে করেন দোকান থেকে নিলে মনে করেন এক নাম্বার পিওর পাইবেন। এক নাম্বার পিওর পাইতে হলে যারা সৌদিতে আছেন তারা অনেকেই মনে করেন মালিকের বাসায় থাকেন বা মালিকের সাথে ইয়ে আছে। দেখেন সৌদি আরবের বেশিরভাগ মালিকের এই দেখেন জয়তনের বাগান আছে, ওরা কিন্তু জয়তন নাকি পেরে তারপরে একটা মিলের মাঝে দেয়, একটা ভাঙ্গায় কিন্তু আবার টিন টিনের ভিতরে করে দিয়ে দেয়। যদি ওখান থেকে নিতে পারেন ওইটা হইছে সবচেয়ে ভালো, বেস্ট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আশা করি। আর কি ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাই দিবেন। আর সবাই একটা করে লাইক দিয়ে যাবেন। আর খুব অল্প সময়তে সময়ে আমার দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে। আপনারা আমাকে এই অল্প সময়ে এত ভালোবাসা দিবেন আমি আশা করিনি। তো আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, আমার জন্য দোয়া করবেন সবাই। তো ভালো থাকেন, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।